হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হুম তো তোমরা সবাই আমার কাছ থেকে অনেকেই জানতে চেয়েছো যে ভাই আসলে আপনি ভিডিও কিভাবে এডিট করেন বা কোন Apps ইউজ করে ভিডিওগুলো এডিট করেন। হুম তো আমি আমার এই ভিডিও এডিটিংয়ের সম্পূর্ণ যে জার্নি, কিভাবে আমি শিখলাম, কোথা থেকে শিখলাম, কোন অ্যাপসের মাধ্যমে আমি কাজ করি, এই সম্পূর্ণ ডিটেলস আমি আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি যদি বলি আমি ভিডিও এডিটিংটা মানে কোথা থেকেই শুরু করলাম। তো ভিডিও এডিটিং মেনলি আমি শুরু করেছি হচ্ছে কাইনমাস্টার অ্যাপ দিয়ে। এর পাশাপাশি আমি ইনশটে কাজ করেছিলাম। হুম তো এইটা দীর্ঘদিন দেখা যায় পাঁচ ছয় মাস আমি খুব ভালোভাবে কাজ করার পরে আমি মানে একবার প্রপারলি ইনশট হোক বা কাইনমাস্টার হোক এগুলোতে ভিডিও এডিট করতে পারি। তো লং ভিডিওর জন্য আমি মেনলি কাইনমাস্টার ইউজ করি। হুম কারণ আমি ফোন দিয়েই এডিট করি, ল্যাপটপ দিয়ে তেমন হয় না। তো ল্যাপটপ দিয়ে যদি মাঝে মধ্যে দরকার হয় তাহলে ল্যাপটপ দিয়েও মাঝে মধ্যে এডিট করি। তো কাইনমাস্টার দিয়ে আসলে আমি সব ভিডিও মোটামুটি এডিট করি। এখানে যে কোনো ধরনের এডিটিং করা যায়, আপনি মোটামুটি ভালো মানের একটা আউটপুট পাবেন যদি কাইনমাস্টার অ্যাপস ইউজ করেন। আর শর্টসের ক্ষেত্রে যদি বলি, শর্টসের ক্ষেত্রে আপনারা হচ্ছে ইনশট ইউজ করতে পারেন। ইনশট অনেক ভালো একটা অ্যাপস। তারপরে শর্টসের ক্ষেত্রে আরও অ্যাপস আছে, সেটা হচ্ছে আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন। ক্যাপকাট কিন্তু একবারে মানে শর্টসের জন্য খুবই খুবই ভালো একটা অ্যাপস। হুম তো আপনাদের আপনারা যারা নতুন মানে এডিটিং শিখতে চাচ্ছেন তারা শুরু করবেন সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে কাইনমাস্টার দিয়ে। এটার জন্য ইউটিউবে হচ্ছে অনেকগুলো টিউটোরিয়াল আছে। আপনারা যদি ইউটিউবে মানে সার্চ করেন তাহলে দেখবেন যে কাইনমাস্টারের অনেক টিউটোরিয়াল আছে। এগুলো আপনি ইউজ করে বা এই ভিডিওগুলো দেখে আপনি একবার প্রপারলি একজন এডিটর হয়ে উঠবেন। তো এরপরে যদি আপনি ক্যাপকাট ইউজ করতে চান তাহলে ক্যাপকাটে শর্টস মনে করেন যে শর্টস আপনি এডিট করবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি ক্যাপকাটের ভিডিও টিউটোরিয়াল চান ইউটিউবে অনেকগুলো পাবেন। আপনি এই ক্যাপকাট নিয়ে সার্চ করলেই অনেক ভিডিও পাবেন। এগুলো দেখে দেখে আপনি প্রপার একজন ক্যাপকাট এডিটর হবেন এবং হচ্ছে কাইনমাস্টার এডিটর হয়ে উঠবেন। তারপর ইনশটের ভিডিও টিউটোরিয়ালও দেখতে পারেন, যেটা দেখে আপনি প্রপারলি ইউজ করতেন। তো আপনাকে মেন বিষয় হচ্ছে এখানে সময় দিতে হবে। আপনাকে মিনিমাম পাঁচ ছয় মাস অথবা এক বছর সময় দিতে হবে। আপনি যদি আরও ভালো এডিটিং করতে চান তাহলে আপনাকে যাইতে হবে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে, অ্যাডোবি আফটার ইফেক্টে যাইতে হবে। ওটা ল্যাপটপ বা পিসি লাগবে, মোবাইল দিয়ে সম্ভব না। তো আমার আসলে মোবাইল আছে, যার কারণে আমি মোবাইল দিয়ে এডিট করি। তো এই হচ্ছে বিষয়। আপনারা আপনাদের ভিডিওগুলো মানে ভালোভাবে এডিট করতে এডিট করার ট্রাই করবেন, কারণ ভিডিও এডিটিং ভালো না হলে পাবলিক কিন্তু দেখবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো সবার জন্য শুভকামনা রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।